প্রথমবারের মতো কোরিয়ান স্পাইসি নুডলস বাসায় রান্না করলাম। খেতে কেমন লেগেছে এটা জানার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাচ্ছি। এই যে আমি হচ্ছে মিস্টার নুডলস ব্র্যান্ডের কোরিয়ান স্পাইসি নুডলসটা নিয়ে এসেছি। এটাতে হচ্ছে চারটা প্যাকেট থাকে। তো প্রথমে প্যাকেটটা খুলে নিচ্ছি। এই যে চারটা প্যাকেট, আর সাথে হচ্ছে কিছু ড্রাই ভেজিস দেওয়া আছে। চারটা প্যাকেটের জন্য চারটাই দেওয়া আছে। তো এবার হচ্ছে নুডলসটা খুলে দেখব। প্যাকেটটা কেটে আগে নুডলসটা বের করে নেব যাতে একটু সেদ্ধ করতে সুবিধা হয় আর কি। তো সবগুলো নুডলস আমি খুলে নিচ্ছি। আর এই নুডলসগুলো নর্মালি অন্য নুডলস থেকে হচ্ছে একটু মোটা, অনেকটাই মোটা। নর্মালি ম্যাগি নুডলসের থেকে অনেকটা মোটা। আর সবগুলো নুডলসের সাথেই নর্মাল নুডলসের মতো একটা একটা মশলার প্যাকেট দেওয়া আছে। আমি কিন্তু আর এক্সট্রা করে কোনো মশলা বা কিছুই এখানে দিব না। নুডলসের সাথে যে মশলাটা আছে সেটা দিয়ে রান্না করে দেখব কেমন হয়। আর আজকে আমি এক্সট্রা কোনো ভেজিটেবলস অ্যাড করব না। এই তো সবগুলো প্যাকেট খুলে নিয়েছি। এই যে মশলা আর ভেজিসের প্যাকেট। এবার হচ্ছে পানি বয়েল করে নিয়েছি, এটা সেদ্ধ করে নেব। তা আমি আসলে কোনো প্রপার রুল ফলো করে নুডলসটা রান্না করছি না, মানে আমি যেভাবে সবসময় নুডলস রান্না করি সেভাবেই রান্না করার ট্রাই করছি, দেখি কেমন লাগে। কারণ আমি নিজে আর কখনো কোরিয়ান নুডলস রান্না করে খাইনি, বাইরে খেয়েছি, কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে বাসায় নিজে রান্না করছি, সেজন্য যেভাবে খুশি সেভাবে রান্না করে নিচ্ছি। আর এই নুডলসটা একটু সিদ্ধ হতে টাইম নিয়েছে, কারণ হচ্ছে এটা একটু মোটা, বললাম আগের সব অন্য নুডলস থেকে অনেকটাই মোটা। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি পানি ছেঁকে রেখে দিয়েছি। আর এই ফাঁকে হচ্ছে আমি একটা মশলা রেডি করছি, সেটা হচ্ছে টমেটো কেচাপ নিয়ে নিয়েছি আর সয়া সস। তো যেটা হচ্ছে নুডলস রান্নার সময় আমরা সবসময় ব্যবহার করি। তো এটাকে আমি আলাদা প্রিপেয়ার করে নিচ্ছি যাতে হচ্ছে এটা পুড়ে না যায়। আর আমি এটা নর্মালি নুডলস রান্না করতেও এরকমই করে আলাদা করে মশলাটা গুলে নেই, যাতে করে হচ্ছে তেলে দিলে বা ডিরেক্ট রান্নাতে দিলে পুড়ে না যায়। তো আমি এখানে মশলার প্যাকেট থেকে সবগুলো মশলা বের করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালো করে মিক্সড করে নিতে হবে, খুব সুন্দর একটা সস হবে। এটাই হচ্ছে নুডলস রান্নাতে আমি পরে ব্যবহার করব। আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম যাতে একটু পাতলা হয় আর কি, খুব ঘন লাগছিল আমার কাছে। এই তো এটা রেডি হয়ে গেছে। অনেক স্পাইসি আর মরিচের ঝাঁঝও লাগছিল। তারপর তেল দিয়ে আমি রসুন কুচি ভেজে নিচ্ছি প্রথমে। আর বললামই তো আজকে আমি এখানে আর কোনো ভেজিস বা কোনো কিছু ব্যবহার করব না। রসুন ভাজা হয়ে যাওয়ার পর ওই যে ড্রাই ভেজিসগুলো দেওয়া ছিল নুডলসের সাথে, এগুলোই হচ্ছে দিয়ে দিচ্ছি। তারপর হালকা করে একটু নেড়ে চেড়ে নেবো, যেহেতু এটা একদম মুচমুচে ছিল, এতটা রান্না করতে হবে না। হালকা ভেজে আমি হচ্ছে সেদ্ধ করে নুডলসগুলো দিয়ে দিলাম। তারপর এটার সাথে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এত বেশি রান্না করার প্রয়োজন নেই, হালকা পাতলা একটু নেড়ে চেড়ে নিয়েছি আর কি।
তারপর হচ্ছে রেডি করে রাখা সসটা পুরোটা ঢেলে দেব। আর এবার দেখেন কি পরিমাণ রেড হট অ্যান্ড স্পাইসি লাগছে, আল্লাহ জানে কীরকম ঝাল হবে। তো আমি পুরোটা সস হচ্ছে ঢেলে দিলাম, এবার মিশিয়ে নিব। আর এত ওভারকুক করা যাবে না, জাস্ট সসটা ভালো করে মিশিয়ে নিলেই হবে। আর একটু ভেজা ভেজা থাকলে কিন্তু ভালো লাগবে, বেশি ড্রাই হয়ে গেলে কিন্তু এই নুডলসটা খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভেজা ভেজাই রাখছি, হালকা পাতলা জাস্ট সসটা নুডলসের সাথে মিশিয়ে দিচ্ছি, এই আর কি। তো রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এবার হচ্ছে ভালো করে সসটা মেশানো হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর এরকম ভেজা ভেজাই রাখবো। এই যে নুডলস কিন্তু খুব সহজে রান্না হয়ে গেল। তারপর হচ্ছে আমি আরেকটা প্যানের মধ্যে ডিম পোচ করে নিচ্ছি, চাইলে কিন্তু সেদ্ধ করে দিতে পারবেন। আর এই নুডলসের মধ্যে চাইলে চিকেন বিফও অ্যাড করা যায়। তো তারপর হচ্ছে উপর দিয়ে একটু কালো জিরে ছড়িয়ে দিলাম। এই তো লুকটা খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ। এবার হচ্ছে ট্রাই করার পালা। একটু ডিমটা ভেঙে আমি হচ্ছে কুসুমটা দিয়ে নুডলসটা ট্রাই করে নিচ্ছি। অনেক স্পাইসি, অনেক ঝাল, আর টেস্টটাও একদমই ওয়াও। আমার মতো যারা ঝাল লাভার আছেন তাদের জন্য তো এটা একদম বেস্ট একটা অপশন। আর আমার বাচ্চারাও অনেক পছন্দ করে খেয়েছে। তো আপনাদের এক্সপিরিয়েন্সটা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।